Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। এবং আমরা আপকামিং সমস্ত এক্সামকে লক্ষ্য করে সামনেই কলকাতা পুলিশ এসআই তোমাদের পরীক্ষা রয়েছে, এছাড়া ফুড এসআই পরীক্ষা রয়েছে, তারপরে মিসলেনিয়াস, ক্লার্কশিপ সব এক এক করে পরীক্ষা আসতে চলবে। তো সন্ধ্যা 6টা থেকে আমরা প্রত্যেকটা বিষয় ভিত্তিক ক্লাস করছি এবং প্রত্যেকটা বিষয় কিছু গুরুত্বপূর্ণ টপিক এবং অধ্যায় নিয়ে ক্লাস করছি। বিগত ক্লাসে আমি মুঘল সাম্রাজ্য নিয়ে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, 100-র উপর প্রশ্ন উত্তর ছিল, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। এবং আজকে আমরা করব সংবিধানের উপর থেকে গুরুত্বপূর্ণ 40টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবং আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে গণপরিষদ এবং সংবিধানের উৎস। খুবই গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে বাছাই করা 40টা প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মাধ্যমে আমরা দেখে নেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে এবং যা যা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিজেরাও প্র্যাকটিস করার চেষ্টা করবে, দেখবে অনেকটা প্র্যাকটিস হয়ে গেছে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ এবং মক টেস্ট পাওয়ার জন্য। এবং আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক লঞ্চ করা হয়েছে, 500টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে নিজেদের উত্তরগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে সেগুলো সঠিক হলো কিনা। তো এখানে কি বলছে, গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছে? সঠিক উত্তর কি হবে? তো 1 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, দেখো 26শে নভেম্বর 1949, 26শে নভেম্বর 1949-এ সংবিধান গৃহীত হয়েছে। ঠিক আছে, এখানে গৃহীত কথাটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কার্যকর বললে কিন্তু অন্য উত্তর হবে, কার্যকর হবে অপশান এ 26শে জানুয়ারি 1950, এটা হচ্ছে কার্যকর। একটু পরেই আমরা দেখব এই দিন কার্যকর হয়েছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখব, গণপরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, গণপরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানগুলোর মধ্যে থেকে মিলিয়ে নাও অপশান সি 389, 358টি কি সদস্য সংখ্যা ছিল। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের গণপরিষদ কবে গঠিত হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে। নিচের কোন সালে কোন তারিখে গণপরিষদ গঠিত হয়েছিল?
চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ, 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদ গঠিত হয়েছিল এবং এটাই হচ্ছে প্রথম অধিবেশন গণপরিষদের। নেক্সট 4 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠনের দাবি কে উত্থাপন করেছিলেন? নিচের কোন ব্যক্তি সর্বপ্রথম বলেছিলেন যে ভারতবর্ষের একটা সংবিধান দরকার এবং সেই সংবিধান রচনার জন্য একটা গণপরিষদ গঠনের প্রয়োজনীয়তা রয়েছে? তো এই গণপরিষদ গঠনের দাবি কে প্রথম, নিচের কোন ব্যক্তি প্রথম উত্থাপন করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান সি, মানবেন্দ্র রায়। ঠিক আছে, প্রথমে 1935 সালে এই মানবেন্দ্র রায় এই দাবিটা উত্থাপন করেন। তারপরে ঠিক তার পরের বছর 1936 সালে কংগ্রেস এটাকে মান্যতা দেয়, অর্থাৎ হ্যাঁ একটা গণপরিষদ গঠনের জন্য সংবিধান রচনার জন্য গণপরিষদ দরকার। ঠিক তার 4 বছর পর 1940 সালে এইটাকে মান্যতা দেয় কে? ব্রিটিশ গভর্নমেন্ট। এবং ঠিক তার 1946 সালে যখন ক্যাবিনেট মিশন ভারতবর্ষে আসে তখন সেই মিশনের মাধ্যমে গণপরিষদটা গঠিত হয়। তো এইভাবে ক্রোনোলজি আকারে গণপরিষদ গঠন হয়েছিল। নেক্সট 5 নম্বর প্রশ্ন, গণপরিষদে মোট কয়টি অধিবেশন অনুষ্ঠিত হয়? এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। অধিবেশন বা সেশন, টোটাল কতগুলো সেশন বা অধিবেশন গণপরিষদে হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান বি, 11টি। 6 নম্বর প্রশ্ন, গণপরিষদে কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে? নিচের কোন তারিখে গণপরিষদ ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে? এটা বহুবার পরীক্ষা এসেছে। আজকের প্রত্যেকটা প্রশ্নই একদম বাছাই করা এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। তো একটাও প্রশ্ন স্কিপ করবে না এবং প্রত্যেকটা প্রশ্ন নিজেরা চেষ্টা করো। এবং আরও বিস্তারিত জানতে আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত যাও, সেখানে সম্পূর্ণ থিওরির মাধ্যমে এই ব্যাপারগুলোকে বোঝানো হয়েছে, আরও তথ্য সমৃদ্ধ ক্লাস পাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো 22শে জুলাই 1947 সালে গণপরিষদ ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে। 7 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? নিচের কোন ব্যক্তি গণপরিষদের প্রথম অধিবেশন, যেটা আমরা দেখেছিলাম একটু আগে দেখলাম, গঠিত হয়েছিল যবে 1947 সালের কত তারিখে? 9 ডিসেম্বর প্রথম অধিবেশন হয়েছিল এটির, এবং সেখানে সভাপতিত্ব কে করেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি, সচিদানন্দ সিংহ। এবং তিনি ছিলেন অস্থায়ী, ঠিক আছে, অস্থায়ী সভাপতি।
কেননা এটা প্রথম দিন আয়োজিত হয়েছিল, প্রথম অধিবেশন, এবং সেখানে যত মেম্বার ছিলেন তার মধ্য থেকে সচ্চিদানন্দ সিনহা ছিলেন সব থেকে বয়সজ্যেষ্ঠ, অর্থাৎ বয়সে বড়। তো শুধুমাত্র এই 9 ডিসেম্বরের জন্য, প্রথম দিনের জন্য অস্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা। ঠিক তার পরের যে দিন হচ্ছে অধিবেশন হয় 11ই ডিসেম্বর, ঠিক আছে, দুদিন পর 11ই ডিসেম্বর সেম ইয়ার 1946 সালে সেই দিন ভোট হয় এবং সেখানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্থায়ীভাবে সভাপতিত্ব গ্রহণ করেন। ওকে, একটু পরেই আমরা সেই প্রশ্নও দেখব। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়? গণপরিষদের শেষ অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশনের মধ্যে থেকে কোনটা সঠিক উত্তর হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 24শে জানুয়ারি 1950। নেক্সট 9 নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান অফ ড্রাফটিং কমিটি, ঠিক আছে, প্রশ্নটা ইংরেজিতে আসলে আসবে চেয়ারম্যান অফ ড্রাফটিং কমিটি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বি আর আম্বেদকর। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকবার পরীক্ষায় প্রশ্নটা এসেছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? এক্ষুনি আমি একটু আগেই বলে দিলাম, খুবই ইজি প্রশ্ন। পার্মানেন্ট প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কবে? 11ই ডিসেম্বর 1946 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন। এবং সচ্চিদানন্দ সিনহা এই গল্পটা আমি বলে দিলাম, 9 ডিসেম্বর প্রথম অধিবেশনে বয়স জ্যেষ্ঠ হওয়ার জন্য অস্থায়ীভাবে সভাপতিত্ব করেছিলেন প্রথম অধিবেশনটায় বা প্রথম দিন। নেক্সট 11 নম্বর প্রশ্ন, এটাকে একদম ভিভিআই করে রাখো, বহুবার পরীক্ষা এসেছে। ভারতের সংবিধান রচনা করতে মোট কত দিন সময় লাগে? একটু আগেই দেখলাম আমরা 11টা সেশন হয়েছিল, ঠিক আছে, 11টা সেশনের মধ্য থেকে সংবিধান রচিত হয়েছিল। তো সেই 11টা সেশন ধরে কত দিন সময় লেগেছিল ভারতের সংবিধান রচনা করতে? তো সঠিক উত্তর হবে, মিলিয়ে নাও, অপশান এ, 2 বছর 11 মাস 18 দিন। 12 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের উদ্দেশ্য বিষয়ক প্রস্তাবগুলি কে উত্থাপন করেন? উদ্দেশ্য বিষয়ক প্রস্তাব অর্থাৎ যেটাকে বলা হয় তাকে অবজেক্টিভ রেজলিউশন, কে উত্থাপন করেন?
সঠিক উত্তর কি হবে? চারজন ব্যক্তির নাম রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান বি, জওহরলাল নেহেরু। ঠিক আছে, এবং কবে করেছিলেন? প্রথম যে অধিবেশন হয়েছিল সেই প্রথম অধিবেশনের তৃতীয় সভাতে, অর্থাৎ 13ই ডিসেম্বর 1946 সালে তিনি এটাই করেছিলেন। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? আমি একটু আগেই বলেছিলাম, প্রথমে বলেছিলেন 1935 সালে মানবেন্দ্র রয়, তারপরে 1936 সালে কংগ্রেস গৃহীত করে এই ব্যাপারটাকে, তারপরে 1940 সালে ব্রিটিশ সরকার মান্যতা দেয় এবং তারপরে 1946 সালে কোন মিশন ভারতবর্ষে এসেছিল? তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে cabinet mission plan. Cabinet mission plan ভারতবর্ষে আসে কবে? এই 1946 সালে, এবং সেই ক্যাবিনেট মিশন প্লাস গণপরিষদ গঠন করার কথা বলেছিল। নেক্সট 14 নম্বর প্রশ্ন, ডক্টর ভীমরাও আম্বেদকরের, এটা আহমেদ হয়ে গেছে, ঠিক আছে, এর সভাপতিত্বে ভারতীয় সংবিধানের খসড়া কমিটি কবে তৈরি হয়? এটা আম্বেদকর হবে। নিচের কোন তারিখে কোন বৎসর ড্রাফটিং কমিটি, ঠিক আছে, ড্রাফটিং কমিটি গঠিত হয়েছিল নিচের কোন তারিখে? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1947 সালের 29শে আগস্ট। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? চেয়ারম্যান সহ মিন্স ডক্টর ভীমরাও আম্বেদকরকে সহ কতজন মেম্বার ছিলেন এই ড্রাফটিং কমিটিতে? সঠিক উত্তর অপশান এ, 7 জন। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম সভার কার্যনির্বাহী সভাপতি পদে ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম প্রস্তাব করেন কে? আমরা দেখেছিলাম 9 ডিসেম্বর প্রথম অধিবেশনের একদম প্রথম সভা 1946 সালের 9 ডিসেম্বর হয়েছিল এবং সেখানে বয়সজ্যেষ্ঠ হিসাবে ডক্টর সচ্চিদানন্দ সিনহা কার্যনির্বাহী সভাপতি হয়েছিলেন। তো তার নাম প্রস্তাব করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে দেখো অপশান সি, JB Kripalani. 17 নম্বর প্রশ্ন, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন?
আমাদের ভারতীয় সংবিধান রচনার জন্য যে গণপরিষদ গঠিত হয়েছিল সেই গণপরিষদকে আবার প্রায় 22টা কমিটিতে ভাগ করে দেওয়া হয়েছিল। সেই 22টা কমিটির মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ কমিটি হচ্ছে রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটি। তো তার সভাপতি হিসাবে কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সর্দার বল্লভভাই প্যাটেল। 18 নম্বর প্রশ্ন দেখো, মুসলিম লীগের সদস্যগণ তাদের নাম প্রত্যাহার করে নেওয়ার ফলে গণপরিষদের সদস্য সংখ্যা কত হয়? আমরা দেখেছিলাম প্রথমে কতজন ছিল? 389 জন। তো সেখান থেকে মুসলিম লীগের সদস্যগণ তাদের নাম প্রত্যাহার করে নেয়, তার ফলে গণপরিষদের সদস্য সংখ্যা কত হয়? তার মানে অপশান এ তো হবেই না। তো বাকি তিনটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 299। নেক্সট 19 নম্বর প্রশ্ন, গণপরিষদে দেশীয় রাজ্যগুলির প্রতিনিধির সংখ্যা কতজন ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, মিলিয়ে নাও, অপশান এ 93 জন ছিল দেশীয় রাজ্যগুলির প্রতিনিধির সংখ্যা। 20 নম্বর প্রশ্ন দেখো, গণপরিষদের সহ সভাপতি কে ছিলেন, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট? তো সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও, অপশান এ হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। অনেক সময় প্রশ্নই আসে দেখবে এইচ সি মুখার্জি, ঠিক আছে, এইচ সি মুখার্জি। তো সেই এইচ সি মুখার্জি আর কেউ নাই, হরেন্দ্র কুমার মুখার্জি। ইনিও ওই 11ই ডিসেম্বর 1946 সালের যেটা প্রথম অধিবেশনের দ্বিতীয় সভা, সেখানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছিলেন এবং রাজেন্দ্র প্রসাদ কি প্রেসিডেন্ট। নেক্সট 21 নম্বর প্রশ্ন, কত সালে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়? চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন ডি, 1946 সালের আগস্ট মাসে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের সাংবিধানিক পরামর্শদাতা হিসাবে কে নিযুক্ত হন? এটাকে ভিভিআই করবে একদম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষা এসেছে। সাংবিধানিক পরামর্শদাতা, অ্যাডভাইজারি অফ Constitution Assembly, ঠিক আছে, অ্যাডভাইজারি।
Constituent Assembly. তো সঠিক উত্তর হয়ে যাবে option B, BN Rao. Next 23 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট কতগুলি কমিটি গঠন করেছিল? একটু আগেই আমি বলতে বলতে লিখে দিয়েছিলাম যে কতগুলো কমিটি গঠন করা হয়েছিল গণপরিষদের। ড্রাফটিং কমিটি, রাজ্য সাংবিধানিক কমিটি, স্টিয়ারিং কমিটি, এরকম কমিটি নামকরণ ছিল। তো মোট কতগুলো কমিটি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 22টি। 24 নম্বর প্রশ্ন দেখো, গণপরিষদের প্রথম অধিবেশনে কে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেছিলেন? অর্থাৎ অবজেক্টিভ রেজলিউশন প্রশ্নটা কিন্তু রিপিট হলো। তো সঠিক উত্তর কি হবে? অপশান এ, পণ্ডিত জওহরলাল নেহেরু। এবং কবে করেছিলেন? প্রথম অধিবেশনের তৃতীয় দিনে বা তৃতীয় সভাতে, সেটা হচ্ছে কবে? 13ই ডিসেম্বর 1946। ঠিক আছে। নেক্সট 25 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের স্টিয়ারিং কমিটির বা কার্যনির্বাহক কমিটির চেয়ারম্যান কে ছিলেন? 22টা কমিটি ছিল বললাম, তার মধ্যে থেকে স্টিয়ারিং কমিটিও একটি গুরুত্বপূর্ণ কমিটি, তার চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B, doctor Rajendra Prasad. Okay, তো 25টা ছিল গণপরিষদ থেকে প্রশ্ন উত্তর। এবার আমরা দেখে নেব কিছু বাকি যে প্রশ্ন উত্তর 15টা, সেই বাকি 15টা প্রশ্ন উত্তর দেখবো আমরা সংবিধানের উৎস থেকে। ঠিক আছে, দুটো টপিক নিয়ে আলোচনা করছি আজকে। দেখো 26 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত হয়ে নেওয়া হয়েছে? নির্দেশমূলক নীতি বলতে কি বোঝায়? DPSP, directive principle state policy, নিচের কোন দেশের সংবিধানের থেকে অনুপ্রাণিত হয়ে নেওয়া হয়েছে? চারটে দেশ রয়েছে, আমেরিকা, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আয়ারল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। এবং ডিপিএসপি কোন নম্বর পার্টে রয়েছে? পার্ট 4, 4 নম্বর পার্টে রয়েছে। আর্টিকেল পরীক্ষায় আসে 36 থেকে 51 পর্যন্ত আর্টিকেলে রয়েছে। নেক্সট 27 নম্বর প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধানে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত হয়েছিল? সমাজতান্ত্রিক মিন্স সোশিয়ালিস্ট আর ধর্মনিরপেক্ষ মিন্স সেকুলার। এই দুটো শব্দ কোন বছর ভারতীয় সংবিধানে অ্যাকচুয়ালি প্রস্তাবনাতে যুক্ত করা হয়েছিল?
সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান বি 1976 সালে। কততম সংবিধান সংশোধন? 42তম সংবিধান সংশোধন। ওকে, নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? প্রস্তাবনা মিন্স প্রিয়াম্বেল। এখনো পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে, নাকি একদমই করা হয়নি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে এখনো পর্যন্ত মাত্র একবার। কবে? ওই 1976 সাল, 42তম সংবিধান সংশোধন। ওকে, নেক্সট 29 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কবে থেকে কার্যকরী হয়? অ্যাক্টেড। একদম প্রথমের দিকে আমরা একটা প্রশ্ন দেখেছিলাম কবে গৃহীত হয়েছিল এবং এখন দেখছি কার্যকরী কবে থেকে হচ্ছে। তো 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কবে? দেখো অপশান বি 1950 সালের 26শে জানুয়ারি। তো 1950 সালের 26শে জানুয়ারি, তো এই 26শে জানুয়ারি দিনটাকেই কেন বেছে নেওয়া হয়েছে এর একটা ইতিহাস রয়েছে। যারা ইতিহাস পড়েছো তোমরা দেখবে সেই 1930 সালে, ঠিক আছে, 26শে জানুয়ারি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালন করা হয়েছিল এবং ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল। তো সেই জন্যই 1930 সালের 26শে জানুয়ারি এই দিনটাকে স্মরণ করতেই 26শে জানুয়ারি সংবিধানটাকে কার্যকর করা হয়েছিল এবং যে কারণে এই দিনটাকে কি বলা হয় তাকে? প্রজাতন্ত্র দিবস। ঠিক আছে, নয়তো কবে গৃহীত হয়েছিল? 1949 সালের 26 নভেম্বর গৃহীত হয়ে গিয়েছিল, ঠিক আছে, গৃহীত হয়েছিল, কিন্তু কার্যকর ওই জন্যই করা হয়েছিল একটু লেট করে এই দিনটাকে স্মরণ করে রাখতে। ওকে, নেক্সট 30 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? যুগ্ম তালিকা মিনস হচ্ছে কনকারেন্ট লিস্ট, নিচের কোন দেশ থেকে গৃহীত হয়েছে? চারটে অপশান, সঠিক উত্তর হয়ে যাবে মিলিয়ে নাও অপশান ডি অস্ট্রেলিয়া থেকে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকা গৃহীত হয়েছে। 31 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? ভিভিআই করবে। যুক্তরাষ্ট্রীয় মিনস হচ্ছে ফেডারাল স্ট্রাকচার। ওকে, তো সঠিক উত্তর হবে অপশান সি কানাডা। ঠিক আছে, ফেডারেল স্ট্রাকচার কেমন? ভারতবর্ষে দেখবে একটা কেন্দ্রীয় সরকার রয়েছে কেন্দ্রে, এবং বাদবাকি প্রত্যেকটা তার যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যে কিন্তু আলাদা আলাদা, সেই রাজ্য অনুযায়ী পলিটিক্যাল পার্টি অনুযায়ী তার আলাদা আলাদা সরকার রয়েছে। তার মানে কেন্দ্রে একটা শক্তিশালী হচ্ছে সরকার এবং তার চারপাশে তাকে সাহায্যকারী প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা সরকার রয়েছে। তো এই ধরনের স্ট্রাকচারকেই বলা হয়ে থাকে ফেডারেল স্ট্রাকচার। নেক্সট 32 নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটাকেও ভিভিআই করবে, প্রত্যেকটা প্রশ্নই বাছাই করা এবং এই রকম প্রশ্ন এবং টপিক ওয়াইজ ক্লাস CRP একাডেমিতেই পাবে। তো নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো সংবিধান সংশোধন এই ধারণাটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে, অর্থাৎ সাউথ আফ্রিকা থেকে, এবং এটা কোথায় রয়েছে? পার্ট XX, অর্থাৎ 20 নম্বর পার্টে রয়েছে। এবং আর্টিকেল কত? আর্টিকেলটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা এসে থাকে 368, 368 নম্বর আর্টিকেল এটাই রয়েছে। 33 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধারণাটি গৃহীত হয়েছে নিচের কোন সংবিধান থেকে? প্রস্তাবনা হচ্ছে কোনো একটা বই যখন পড়তে যাই সেই বইয়ে কী কী কন্টেন্ট রয়েছে সেটার জন্য একটা সূচিপত্র থাকে, সেই সূচিপত্র পড়লেই আমরা বুঝতে পারি বইয়ের মধ্যে কী কী তথ্য রয়েছে। সেরকম প্রস্তাবনাও হচ্ছে আমাদের সংবিধানের সূচিপত্র। তো সেই যে প্রস্তাবনার একটা সংবিধানের যে প্রস্তাবনা থাকা উচিত, এই ধারণাটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মার্কিন সংবিধান, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসা হয়েছে। 34 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়ে থাকে? ফাদার অফ কনস্টিটিউশন কাকে বলা হয়ে থাকে? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর অবশ্যই option B doctor B R Ambedkar. Next 35 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা স্বাধীনতার ধারণা কোন দেশের অনুকরণে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি আমেরিকা। ঠিক আছে, 36 দেখো, ভারতীয় শাসনতন্ত্র নিম্নলিখিত দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে। অর্থাৎ নিচের কোন দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন? পার্লামেন্টারি শাসন মিনস হচ্ছে একটা পার্লামেন্ট রয়েছে, তার মধ্যে একটা রয়েছে কি আপার হাউস, ঠিক আছে, আপার হাউস রয়েছে যেটাকে আমরা বলে থাকি রাজ্যসভা, আর একটা কি রয়েছে লোয়ার হাউস যেটাকে আমরা বলে থাকি লোকসভা। এবং এই দুটো মিলিয়ে এবং সাথে কে প্রেসিডেন্ট, প্রেসিডেন্টকে মিলিয়ে কি পার্লামেন্ট গঠিত হয়ে থাকে। তো এই পার্লামেন্টারি শাসন নিয়ে আসা হয়েছে কোথা থেকে? অপশান সি ব্রিটেন থেকে।
37, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি নেওয়া হয়েছে যে দেশের অনুকরণে? মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, এইসব একদমই বাছাই করা একদম ছাঁকা প্রশ্ন। বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো কিন্তু এসেছে এবং সেইগুলোই কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা কমন পাও। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আমেরিকা। ফান্ডামেন্টাল রাইটসও আমেরিকা থেকে নেওয়া হয়েছে এবং ফান্ডামেন্টাল রাইটস কত নম্বর পার্টে রয়েছে? পার্ট 3, 3 নম্বর পার্টে রয়েছে। আর্টিকেল কত, কোন আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে? আর্টিকেল হচ্ছে 12 থেকে তোমাদের 35 পর্যন্ত। 38, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংযোজন কোন দেশের অনুকরণে করা হয়েছে? মৌলিক কর্তব্য হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস। তো 38-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাশিয়া। রাশিয়া থেকে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস নিয়ে আসা হয়েছে। এবং এখানে বলে রাখি, প্রথমে কিন্তু এই মৌলিক কর্তব্য আমাদের সংবিধানে ছিল না, এটা পরবর্তীকালে 1976 সালে ওই যে 42তম সংবিধান সংশোধন, ঠিক আছে, 42তম সংবিধান সংশোধনীতে ধ্বনির মাধ্যমে যুক্ত করা হয়। ওকে, এবং বর্তমানে কটা ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে? 11টি ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে। 39 দেখো, নিচের কোনটি ভারতীয় সংবিধানের সর্ববৃহৎ উৎস ছিল? তোমরা জানো পৃথিবীর সবথেকে বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে ভারতীয় সংবিধান, এবং সেই ভারতীয় সংবিধান যখন লেখা হয় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমভাবে উৎস থেকে নিয়ে আসা হয়, যেমন আয়ারল্যান্ড থেকে দেখলাম, আমেরিকা থেকে দেখলাম, রাশিয়া থেকে দেখলাম, তোমাদের সাউথ আফ্রিকা থেকে দেখলাম, এছাড়াও জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়া, সমস্ত দেশের সংবিধান থেকে কিছু না কিছু গৃহীত হয়েছে। কিন্তু সর্ববৃহৎ উৎস ছিল কোনটা? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, ভারত সরকার আইন 1935। নেক্সট এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন 40 নম্বর প্রশ্ন দেখো, প্রস্তাবনা অনুযায়ী ভারতের সঠিক নামকরণ হলো নিচের কোনটি? দেখো একই জিনিস লেখা রয়েছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু সঠিক অর্ডারে কিন্তু লিখতে হবে, তবেই কিন্তু সঠিক মানে আমাদের প্রস্তাবনাতে যা লেখা রয়েছে কোনো রকম অদল বদল বা ঘোরানো যাবে না। তো 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সার্বভৌম প্রথমে, তারপরে সমাজতান্ত্রিক, তারপরে ধর্মনিরপেক্ষ, তারপরে গণতান্ত্রিক। ইংরেজিতে কি বলা হয়ে থাকে? ইংরেজিতে বলা হয়ে থাকে সোভারজিন সোশিয়ালিস্ট, আমি হয়তো বানানগুলো একটু ভুল লিখতে পারি, সেকুলার অ্যান্ড কি রিপাবলিক। ঠিক আছে, 3SR কিভাবে মনে রাখবে? 3SR, এবং 3S কিভাবে? সোভারজেন, সোশ্যালিস্ট, সেকুলার, তারপরে রিপাবলিক। তো এই ছিল 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং আজকের ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, লাইক করো, এবং কেমন লেগেছে প্রশ্নগুলো কমেন্ট বক্সে কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও ক্লাসের অ্যান্সার সহ পিডিএফ পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.